স্বাগত। আজকে আমরা একটা বেশ ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো।
হ্যাঁ, বলুন।
ঘরে একটা first aid kit রাখা তো জরুরি, কিন্তু সেটা যদি হয় হোমিওপ্যাথিক কিট।
হুম, ঠিক। আমাদের কাছে একটা ডকুমেন্ট এসছে যেখানে এই নিয়েই বলা আছে।
একদম, মানে কিছু জরুরি হোমিওপ্যাথিক প্রতিকার যেগুলো ঘরে রাখা যায় ছোটখাটো ব্যাপারের জন্য।
হ্যাঁ, তাতে তালিকা দেওয়া আছে কোনটা কখন ব্যবহার করা যেতে পারে, সেরকম একটা গাইডলাইন আর কি।
আমাদের আজকের উদ্দেশ্য হলো ওই ডকুমেন্টটা একটু খুঁটিয়ে দেখা, মানে ওরা কি বলছে ছোট আঘাত বা ধরুন জ্বর, সর্দি, এগুলোর জন্য কোন ওষুধটা কাজে লাগতে পারে।
অবশ্যই, চলুন তাহলে শুরু করি। উৎসটাতে তো প্রথমে আঘাত বা ব্যথার কথা বলা আছে।
হ্যাঁ, প্রথমেই আর্নিকা মন্টানা, এটা তো বেশ পরিচিত নাম।
খুবই পরিচিত, মানে যে কোনো ধাক্কা লাগা, পড়ে যাওয়া, ব্যথা পাওয়া, এগুলোর জন্য।
উৎস বলছে যে আঘাত লাগার সঙ্গে সঙ্গে নাকি তিরিশ শক্তি ব্যবহার করতে। এই শক্তি বা পোটেন্সি ব্যাপারটা একটু বুঝিয়ে বলবেন?
আসলে হোমিওপ্যাথিক পোটেন্সি মানে হল মূল উপাদানটাকে একটা বিশেষ পদ্ধতিতে কতবার ডাইলিউট করা হয়েছে, মানে কতটা সূক্ষ্ম করা হয়েছে। তিরিশ বা দুশো, এই নম্বরগুলো সেই মাত্রাটা বোঝায়।
ও আচ্ছা।
তো উৎস অনুযায়ী ব্যথাটা যদি একটু বেশি হয় বা জায়গাটা ফুলে যায়, তখন দুশো শক্তি, দিনে দু তিনবার এক তিন ফোঁটা করে।
বেশ। এরপর আছে ক্যালেন্ডুলা অফিসিনালিস কিউ। এই কিউ মানে কি?
কিউ হল মাদার টিংচার, মানে একদম মূল নির্যাসটা। এটা সাধারণত বাইরে লাগানোর জন্য।
বাহ্যিক ব্যবহার।
হ্যাঁ, ওই ডকুমেন্টে যেমন বলা আছে, ধরুন কেটে গেলে, ছড়ে গেলে বা হালকা পুড়লে ইনফেকশন আটকাতে এটা জলে মিশিয়ে বা তুলোয় করে লাগানো যেতে পারে।
বুঝলাম। আচ্ছা, এরপর তো হাইপেরিকাম পারফোরাটাম থার্টির কথা আছে, এটা কখন?
এটা হলো স্নায়ুর আঘাতের জন্য, মানে ধরুন আঙুলের ডগা থেতলে গেল বা পেরেক বিঁধল, ওই যে তীব্র সূচ ফোটানোর মতো ব্যথা হয়।
হ্যাঁ হ্যাঁ, খুব কষ্টকর ব্যথা হয় ওগুলো।
ঠিক, সেই ধরনের ব্যথায় হাইপেরিকাম, দিনে দু তিনবার তিন ফোঁটা করে।
আর লেডাম পালিস্টে থার্টি?
একদম, এটাই মনে হচ্ছে মূল বিষয়। মানে হোমিওপ্যাথি শুধু ব্যথার ওষুধ বলে না, ব্যথাটা কেমন, আঘাতটা কি ধরনের, সেটার ওপর ভিত্তি করে প্রতিকার বাছতে বলছে।
যেমন আর্নিকা সাধারণ আঘাতে, হাইপ্যারিকম নার্ভের ব্যথায়, লিডাম কিছু ফোটার ব্যথায়।
ঠিক ধরেছেন, এই সূক্ষ্ম পার্থক্যগুলোই জরুরি ওই ডকুমেন্ট অনুযায়ী।
ইন্টারেস্টিং। আচ্ছা, এবার একটু জ্বর বা ফোলার দিকে যাই। বেলাডোনা তিরিশের কথা বলা আছে।
হ্যাঁ, বেলাডোনা হল হঠাৎ করে আসা তীব্র জ্বরের জন্য, যখন মুখ চোখ লাল হয়ে যায়, খুব গরম থাকে শরীর।
আর তাপমাত্রা বাড়লে প্রতি দু ঘন্টা অন্তর দিতে বলছে। জ্বর কমলে অবশ্য গ্যাপ বাড়াতে হবে।
হুম, আবার দেখুন, একোনাইট ন্যাপেলাস তিরিশও আছে জ্বরের জন্য, কিন্তু কারণটা ভিন্ন।
কীরকম?
এটা হলো ঠান্ডা লেগে হঠাৎ জ্বর, বিশেষ করে যদি রোগীর মধ্যে খুব ভয় বা অস্থিরতা দেখা যায়।
ওহ, মানসিক লক্ষণও দেখতে হবে।
হ্যাঁ, উৎস অনুযায়ী ঠান্ডা লাগার এক থেকে চব্বিশ ঘন্টার মধ্যে এটা দিতে পারলে ভালো। শুরুতে ঘন ঘন, মানে প্রতি ঘন্টায়, পরে কমিয়ে।
বোঝা গেল। আচ্ছা, মচকানো বা জয়েন্টের ব্যথার জন্য রাস টক্সিকোডেন্ড্রন থার্টি আছে, কিন্তু একটা শর্ত আছে মনে হচ্ছে।
হ্যাঁ, একটা অদ্ভুত শর্ত। যদি ব্যথাটা নড়েচড়া করলে একটু কমে, কিন্তু বিশ্রাম নিলে বেড়ে যায়।
তাহলে রাস্টক্স, দিনে দুবার।
ঠিক। আর পোকার কামড়ে যদি জায়গাটা ফুলে যায় বা খুব জ্বালা করে, তখন অ্যাপিস মেলিফিকা থার্টি।
তাহলে দেখুন, প্রতিটা ক্ষেত্রে লক্ষণ মিলিয়ে ওষুধ বাছার ওপর কি ভীষণ জোর দেওয়া হয়েছে। মানে বেলেডোনার হঠাৎ গরম জ্বর আর অ্যাকোনাইটের ঠান্ডা লাগা আর ভয়ের সাথে জ্বর।
একদম, এই পার্থক্যগুলোই মনে হয় নির্দেশক। উৎসটা এই লক্ষণ মিলিয়ে প্রতিকার খোঁজার কথাই বলছে।
হজমের সমস্যার জন্য তো কিছু বলা আছে, যেমন নাক্স ভমিকা থার্টি।
হ্যাঁ, ওই যে অতিরিক্ত খাওয়া দাওয়া বা গুরুপাক খাবার খেয়ে বদহজম, বমি ভাব, এগুলোতে নাক্সভমিকা দিনে দু তিনবার।
আর কার্বোভেজিটাবিলিস থার্টি, এটা কখন?
এটা বেশ সিরিয়াস অবস্থার কথা বলছে, যখন কেউ খুব দুর্বল হয়ে পড়ে, প্রায় অজ্ঞান হওয়ার মতো অবস্থা হয়।
ও।
সাথে যদি ঠান্ডা ঘাম দেয় আর মুখটা ফ্যাকাশে হয়ে যায়, তখন কার্বোভেজ দিনে দুবার। নির্দিষ্ট লক্ষণ কিন্তু খুব জরুরি।
নিশ্চয়। আচ্ছা, ক্যান্থারিস থার্টি আছে, পুড়ে গেলে বা প্রস্রাবে জ্বালা হলে।
হ্যাঁ, দুটো ক্ষেত্রেই, মানে আগুনে বা গরম কিছুতে পুড়ে গেলে অথবা ইউরিন ইনফেকশনের মতো প্রস্রাবে জ্বালা হলে দিনে দু তিনবার।
আর একটা জিনিস আছে, রেস্কিউ রেমেডি। এটা তো ঠিক হোমিওপ্যাথিক নয়, ব্যাচ ফ্লাওয়ার রেমেডি।
ঠিক বলেছেন, এটা ব্যাচ ফ্লাওয়ার রেমেডি। উৎস এটাকে রেখেছে সম্ভবত মানসিক আঘাত বা হঠাৎ স্ট্রেস, প্যানিক অ্যাট্যাক এইসব সামলানোর জন্য।
তার মানে first aid এর মধ্যে মানসিক দিকটাও দেখা হচ্ছে।
হ্যাঁ, সেটাই মনে হচ্ছে। সরাসরি জিভে কয়েক ফোঁটা বা জলে মিশিয়ে খাবার কথা বলা আছে। এটা দেখাচ্ছে যে ওই ডকুমেন্টটা শারীরিক প্রাথমিক চিকিৎসার সাথে মানসিক first aid কেও গুরুত্ব দিচ্ছে।
বাহ! এছাড়া তো কিছু সাধারণ টিপসও দেয়া আছে, যেমন বাচ্চাদের ডোজ কম রাখা।
হুম, সেটা তো সাধারণ নিয়ম।
আর অবশ্যই অবস্থা গম্ভীর হলে ডাক্তারের পরামর্শ নিতে হবে।
একদম, ওগুলো তো বলতেই হবে। আর ওষুধগুলো ঠান্ডা, শুকনো জায়গায় রাখা, হাতে না ঢেলে ব্যবহার করা, এইসব।
তাহলে মোদ্দা কথা হলো, এই ডকুমেন্ট অনুযায়ী বাড়িতে একটা বেসিক হোমিওপ্যাথিক কিট রাখলে ছোটখাটো কিছু সমস্যায় নির্দিষ্ট লক্ষণ মিলিয়ে প্রতিকার ব্যবহার করা যেতে পারে।
হ্যাঁ, তবে সবচেয়ে জরুরি হলো ওই নির্দিষ্ট লক্ষণগুলো মিলিয়ে দেখা।
ঠিক।
আর এখানেই আমার একটা কথা মনে হচ্ছে, এই যে উৎসটা প্রত্যেকটা ওষুধের জন্য এত খুঁটিনাটি লক্ষণ মিলিয়ে ব্যথাটা কেমন, জ্বর কেন এলো, মানসিক অবস্থা কি, প্রতিকার বাছাই করতে বলছে, এই পদ্ধতিটা আসলে কিসের ইঙ্গিত দেয়? মানে হোমিওপ্যাথি চিকিৎসার কোন মূল ভাবনাটা এর পিছনে কাজ করছে?
এটা একটা ভালো প্রশ্ন।
হ্যাঁ, এটা শ্রোতারা ভাবতে পারেন ওই উৎসের তথ্যের ভিত্তিতেই।
নিশ্চয়ই। ধন্যবাদ আপনাকে। আজকের মতো তাহলে এখানেই শেষ করা যাক।
ধন্যবাদ।